Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আশা করছি আপনাদের রমাদান খুব ভালোই যাচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি আমরা। ভিউয়ার্স, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা 2025 সালের মার্চ মাসের সম্মানী ভাতা এবং ঈদ বোনাসের টাকা কবে পাবেন আপনারা? আমরা যতটুকু জানি যে 22 তারিখ অথবা 23 তারিখের মধ্যেই আপনাদের বীর মুক্তিযোদ্ধাদের ঈদ বোনাসের টাকা এবং তার পাশাপাশি মার্চ 2025 মাসের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হবে। তো যে সময় ছাড়করণ করা হবে সে সময় আমরা চেষ্টা করব আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে অবগত করার। আপনাদের উদ্দেশ্যে আমরা সবসময় ভিডিও তৈরি করি। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর বিশেষ করে ভিডিওগুলা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.